7 বছর বারান্দাতে চেষ্টা করে একবার ঢুকতে পারেন নাই, দেখা করতে পারেন নাই সিটির সাথে, জীবনেও পারবেন না, গ্যারান্টি দিয়ে দিলাম। শেখ হাসিনাকে চিনি, শেখ মুজিবের মেয়ে সঞ্জীব সেনগুপ্ত বলছে যে, সঞ্জীব সেনগুপ্ত বলছে বাঘে ধরলে ছাড়ে, শেখ হাসিনা তো ছাড়ে না, সুতরাং তাকে আর ছাড়বে না, কোনো লাভ নাই, অত কথার দরকার নাই। আপনারা এই অবস্থা কালিহাতীতে মুক্ত হওয়ার জন্য, মানুষকে মঙ্গল করার জন্যে নৌকাকে বিজয় করেন, শান্তিপূর্ণ কালিহাতী তৈরি হবে। আর আজকের জন্যে যেভাবে আপনারা দূর থেকে ছুটে এসেছেন প্রত্যেকটা ইউনিভার্সিটি, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আবারও বলছি, যা বললাম, মারা, ভাইয়েরা, বোনেরা, সন্তানেরা রক্ষা করবেন, এই অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
এখন আজকের সভার সমাপন ঘোষণা করবেন নারায়ণ ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব হরমুজ আলী।
আমাদের বিরুদ্ধে হলে তিনি মাঠে দাঁড়িয়ে থাকবেন আর আমার বাহিনী হা করে দাঁড়িয়ে থাকবেন, ব্যাপারটা কি? তার কি হবে তার কালিহাতীতে? মুক্তিযুদ্ধের সূর্যাকার কালিহাতী আর নারায়ণ ইউনিয়ন আমার জন্মস্থান। জীবনে কিন্তু নৌকা পর পর পালাতে হয় নাই। আমার ভাই, ছোট ভাই মিজানুর রহমান, বীর মুক্তিযোদ্ধা কমান্ডার দুইবার বানিয়েছে তাকে। মির্জা ভাইয়েরা আছেন, সবাই মিলে সন্ধ্যায় কথা কিন্তু একবার মা বোনদের আমি বিশ্বাস করি, আমি এক কৃতজ্ঞ মা বোনদের প্রতি, যেভাবে তারা প্রমাণ দিয়ে যে দাপট নিয়ে এসছে, আজকে ওটা প্রমাণ করেছে আমার ভাইদের চেয়ে শক্তিশালী বেশি আমার মা বোনেরা। হ্যাঁ, আছে। স্লোগান দেওয়ার চর থেকে পাহাড় পর্যন্ত যে অবস্থা, প্রত্যেকটা জায়গায় নৌকার যে জোয়ার এসছে, আমি জোর হাত করে আপনাদের বলি, নারায়ণ কথাকে বলিনি, আমাকে দয়া করে ভুল করে করতে পারি, ছোট্ট জীবন থেকে অনেক বড় হয়েছে, অনেক বয়স, 55 বছর রাজনীতি করি, আপনাদের মাঝে ত্রুটি হতে পারে, ভুল হতে পারে, আল্লাহর ওয়াস্তে দয়া করে মাফ করে দিন আমাকে। আপনারা, আমি হয়তো আর কিছুদিন পরে আর নির্বাচন করতে পারবো না, আর আমার সামর্থ্য থাকবে না। আমার শুধু একটাই হবে, আগামী দিনে মৃত্যু হলে লক্ষ মানুষ জানাজার জন্যে আমার দোয়া করবে, হাজার মানুষ জানাজা অংশগ্রহণ করবে। আপনি সেই দুঃখটা চোখের পানি ফেলবেন। সেই মানুষটিকে আজকে সুযোগ সেখানে দিয়েছে, আপনাকে হৃদয় ধারণ করে যুদ্ধের মতো মনে করে প্রত্যেকটা মেয়ে ছড়িয়ে পড়তে রাজি আছেন? আপন জন আত্মীয় স্বজন যেখানে আছে, এই উপজেলার প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার আত্মীয় স্বজনগুলো আছে। এই চরাঞ্চলে মানুষ জীবনে নৌকা পায় নাই, সে কোনো জায়গায় তৈরি হয়ে আপনারা একবার খেয়ে না খেয়ে, আমি কোনো টাকা দিতে পারবো না, কাউকে কোনো সহযোগিতা করতে পারবো না। আপনি নিজের মনে করে, একান্তই নিজের মনে করে, আমার ভাই মনে করে, বন্ধু মনে করে, সন্তান মনে করে আপনাকে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়তে পারবেন?
আমার মায়েরা যাচ্ছে, আমি জানি নিজেরা টিম করে আমার মায়েরা বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরছে, তেমনিভাবে ভাইয়েরা একবার যখন তৈরি হন। আমি ধন্যবাদ জানাবো আমার ভাতিজা এই বিষয়ের চেয়ারম্যান জীবন দিয়ে চেষ্টা করছে। ধন্যবাদ আমার বন্ধু মুস্তাক আজকের সভাপতি, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। আমার সন্তান জাহাঙ্গীর আলম, তারা জীবন দিয়ে চেষ্টা করছে। ওয়ার্ড নম্বরের প্রত্যেকটা সভাপতি, সাধারণ সম্পাদক আজকে মিছিলে এসেছেন, আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি। আমি যদি সামনে নির্বাচিত হই তাহলে আমার মনে থাকবে আজকে এই সভাটার কথা, আমার মনে থাকবে আজকে ছাত্রলীগ যুবলীগ, আমার মনে থাকবে, সারা জীবন মনে থাকবে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করবো। একটি কথা বলে শেষ করি, আমার ত্রুটি ক্ষমা চেয়েছি, আমার ভাইদের কাছে বলবো, সকল চেয়ারম্যানদের বলবো, দয়া করে যা বলেছেন তা রক্ষা করার জন্যে আপনার ইউনিয়নে গিয়ে এক একজন চেয়ারম্যান একটা শক্তি, রিজার্ভ ভোট আছে অনেক, আমি চেয়ারম্যান 15 বছর ছিলাম ইউনিয়নে। আপনারা আপনার প্রত্যেকটা ইউনিয়নে গিয়ে আপনার মতো করে তৈরি করে, সাধারণ সম্পাদক আছে, আনসার আছে, আক্তার আছে, পরামর্শ করে মালিক ভাই সব আছেন, তৈরি করে প্রত্যেকটা ইউনিয়নে আমি ফার্স্ট চাই চেয়ারম্যান সাহেবরা, প্রত্যেক কেন্দ্রে নৌকা ফার্স্ট চাই। আপনাদের কাছে বলতে চাই, আপনারা ফার্স্ট করবেন। নাগবাড়িতে, এই যে নাগবাড়ি তরুণ কথা বলছে, যথার্থ বলছে, নাগবাড়িতে স্মৃতিশহর ইউনিয়ন, তার কেন্দ্র সাথে একই কেন্দ্র আমাদের বিপ্লব চেয়ারম্যান বলেছে, ওখানকার লোক বলেছে যে এই নাগবাড়িতে স্মৃতির ইউনিয়নের নৌকা ফার্স্ট হবে ইনশাল্লাহ, নৌকা ফার্স্ট হবে সেখানে। তা যদি তারা করতে পারে, এই এলাকা পাংরা বলেন, নারেন্দ্র বলেন, সল্লা দুর্গাপুর গোহালিবাড়ি বলেন, দর্শকে বলেন, এলাঙ্গা বলেন, এই এলাকার মানুষরা এক হন দয়া করে। এক হলে কিচ্ছু লাগবে না। আর মৌলভী সাহেবরা কিন্তু অসম ঘৃণা করতেছে নবীর বিরুদ্ধে বলার কারণে। মৌলভী সাহেবরা বললেন ধর্মপ্রাণ মুসলমান, আমি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত আল্লাহ জানেন হয় কিনা। সুতরাং আপনারা সবাই মিলিয়ে একবার শুধু দয়া করে সন্ধ্যা কথা দেন তো, একবার কি আপনারা দয়া করে নৌকার জন্যে আমার দিকে তাকিয়ে বিভিন্ন ইউনিয়নে আত্মীয় বাড়ি যাইতে কালকে চেয়ে যাইতে রাজি আছেন? কিচ্ছু কথা হয়নি, রাজি আছেন? প্রত্যেকটা ব্যক্তি কালকে চেয়ে দয়া করে ঝাঁপিয়ে পড়বেন, আত্মীয় বাড়ি যাবেন, দুজন তিনজন সাথে নিয়ে যাবেন, মায়েরা যাবেন, বেরিয়ে পড়েন, 7 তারিখে ফিরবেন। আর আমার ছাত্র ভাইয়েরা, স্লোগান হবে, মিছিল হবে, মিটিং হবে, একই সাথে ভোট চাইতে হবে, প্রত্যেকটা জায়গায় ভোট চাইতে হবে। আমার ইউনিয়নে ভোট চাওয়ার তেমন কোনো বিষয় নেই, আমি জানি ফাঁক ফোকর খুব একটা নাই, বাইরে যেতে হবে। এই বলে আজকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করবো আমার চেয়ারম্যানদের কাছে, তারা কষ্ট করে এসছে। আজকে এলাঙ্গায় পৌর আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক, কালিহাতী পৌর আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক এবং হাসান ইমাম খান সহচারী হাজারি কাছে এই কারণে, হাসান ইমাম খান সহচারী কিন্তু ইচ্ছা করলে স্বতন্ত্র নির্বাচন করতে পারত, তিনি আসেন নাই। এমনকি তিনি নৌকার পক্ষে সমর্থন দিয়েছেন। তার গলায় প্রচণ্ড একটা অসুখ আগে চেয়ে বেড়ে গেছে, ডাক্তার কাছে গিয়েছেন বলে আজকে এই নাম সাহেব আসছেন, সবাই আসছেন, চেয়ারম্যান সাহেব আসছেন, তারই পরামর্শ কি বন্ধুরা, তাই না? এসেছেন। এই জন্য হাসান ইমাম খানের জন্য জোরে করতালি দিয়ে তাকে আমরা সম্মান জানাবো। এইটা কি করতালি হইলো? আমরা ইতিমধ্যে আমি আশা করছি নারায়ণগঞ্জের সন্তান আবু নাসের আওয়ামী লীগ করেন, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ কৃষি সম্পাদক। আশা করব কালকে সকাল থেকেই নৌকার পক্ষে কাজ করবেন, আগামী দিনে রাজনীতি করবেন। নৌকা আপনার ইয়ে ধারণ করা আছে, এই নৌকাটার পক্ষে আপনি কাজ করবেন আমি আশা করছি। আশা করবো আপনি নামবেন কালকে। অর্থাৎ প্রত্যেকটা নৌকার মানুষ তার ছিটা ফোটা যাবে চলে অর্থাৎ যাবে। একবার নৌকাতে নেমে গেলে আর নৌকা ওঠার কোনো সুযোগ থাকে না। বলছি সিদ্দিক সাহেব।